পৃথিবীর প্রত্যেকটি স্থানের আলাদা আলাদা নাম রয়েছে এবং প্রত্যেকটি নামের পিছনে রয়েছে আলাদা আলাদা ইতিহাস এবং তাৎপর্য। এই মুহূর্তে আমরা অবস্থান করছি বাগমারার দামনাশ বাজারে এবং এই দামনাশ নামকরণ কেন হলো এই সম্পর্কে আমরা জানতে চাইবো এখানকার স্থানীয় লোকজন আসলে তারা কতটা জানে দামনাশ নামকরণের পিছনে। চলেন এইখানকার লোকজনের কাছ থেকেই শুনে নেওয়া যাক দামনাশের তাৎপর্য।
আমরা তখন ছোট, আমরা হওয়ার থেকে দেখি এই বাজারটা এই। আর তার আদি হয়তো আমার বাপ দাদারা ওরা বলতে পারে যে কী কারণে এটা দামনাশ।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি একজন বয়োবৃদ্ধের কাছ থেকে এবং দামনাশ নামকরণের ইতিহাস এবং এই বাজারটা কিভাবে আসলে গড়ে উঠলো এই সম্পর্কে সার্বিক বিষয় জানবো।
ওনার থেকে জানা যে গ্রাম দামনাশ গ্রামের মধ্যে আগে বড় বড় লোক ছিল, হ্যাঁ, দামি দামি লোক ছিল, দামি দামি লোক ছিল, শিক্ষিত ছিল, খুব মূল্যায়ন লোক ছিল। গ্রামের নামটা এইভাবে গড়ে উঠছে বা রাখিছে এই দামনাশ, দামি লোক থাকা সত্ত্বে। এই জন্যে তো আস্তে আস্তে ধাপে ধাপে করতে করতে এই পর্যন্ত দামনাশটা উন্নতি পথে আসছে। আশা করি আর উন্নতি পথে যাবে, এটা আমি আশা রাখি।
দামনাশ বাজার আগে থেকে হাট ছিল, হাট থাকে ওইখান থেকে বাজার হয়ে গেছে। পূর্বে আগে কি আসলো এটা বলতে পারবো না।
ছোট থেকে এখানে প্রাইমারি স্কুল, মাদ্রাসা, কলেজ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ছোট থেকেই বাজারে ওতপ্রোতভাবে জড়িত আছি এবং সব কিছু মিলে আমাদের বাজারটা আসলে সত্য বলতে ভাই বাগমারার মধ্যে উল্লেখযোগ্য বাজার, ৩ নম্বর স্থানে অবস্থান করছে আমাদের এই বাজার। এখানে কাঁচামাল থেকে শুরু করে সব কিছু পাবেন আপনি, সব কিছুই পাবেন এখানে এই বাজারে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কি, এই বাজারে ডায়াগনস্টিক সেন্টার আছে। এই যে এখানে মানে প্রতি সপ্তাহে ডাক্তার আসে, মানুষের সেবা করে এবং আমরা খুব আনন্দিত আসলে এই বাজারটা খুব আনন্দিত।